Amit Magic Math চ্যানেলে সকলকে স্বাগত। আজ দেখাবো অনুপাত। পিতা ও পুত্রের বয়সের অনুপাত ফাইভ is to two. পুত্রের বয়স বাইশ বছর হলে পিতার বয়স কত? এখানে আমরা দেখতে পাচ্ছি পুত্রের বয়স দেয়া আছে, পিতার বয়স বের করতে হবে। অর্থাৎ সেক্ষেত্রে যার বয়স বের করতে হবে তার অনুপাতকে উপরে এবং যার বয়স দেয়া আছে তার অনুপাতকে নিচে বসাতে হবে, এবং তাকে যেহেতু পুত্রের বয়স দেওয়া আছে সেই পুত্রের বয়স বাইশ দিয়ে গুণ করতে হবে। এবার দুই দিয়ে আমরা কাটাকাটি করলে পাবো এগারো দুগুণি বাইশ, এবার এগারো আর পাঁচ অর্থাৎ পঞ্চান্ন বছর। তাহলে পিতার বয়স হচ্ছে পঞ্চান্ন বছর। এবার দ্বিতীয় অঙ্কে আমরা দেখতে পাচ্ছি দুটি জামার দামের অনুপাত থ্রি is to four. প্রথম জামাটির দাম দুশো দশ টাকা হলে দ্বিতীয় জামাটির দাম কত? এক্ষেত্রে প্রথম জামাটির দাম দেওয়া আছে, আমরা দ্বিতীয় জামার দাম বের করব। তাই দ্বিতীয় অনুপাতকে উপরে অর্থাৎ চার উপরে এবং তিন নিচেই বসিয়ে প্রথম জামার যে দাম ছিল অর্থাৎ দুশো দশ দিয়ে গুণ করতে হবে। তাহলে সেক্ষেত্রে কাটাকাটি করলে তিন সাতটা একুশ শূন্য, তাহলে চার সাতটা আঠাশ, দুশো আশি টাকা। অর্থাৎ দ্বিতীয় জামার দাম হবে দুশো আশি টাকা। এবার যে অঙ্কটি দেওয়া আছে, রাম ও শ্যাম সাতশো টাকা সেভেন is to three অনুপাতে ভাগ করে নিলে কে কত টাকা পাবে? তাহলে এখানে দেখতে পাচ্ছি আগে যে দুটো অঙ্ক ছিল যে কোনো একজনের মান দেওয়া ছিল অন্যজনের বের করতে হয়েছে, কিন্তু এক্ষেত্রে কারোরটাই দেওয়া নেই, কিন্তু তাদের সমষ্টিটা দেওয়া আছে, অর্থাৎ মোটটা দেওয়া আছে। তাহলে রাম ও শ্যামের মোট টাকাটা সাতশো, তারা সেভেন is to three অনুপাতে ভাগ করে নেবে। তাহলে রামেরটা যখন বের করতে হবে তখন রামের যে অনুপাত অর্থাৎ সাত, এই সাতকে উপরে বসাতে হবে এবং নিচেই বসবে সাত যোগ তিন অর্থাৎ অনুপাতের সমষ্টি, তাকে সাতশো দিয়ে গুণ করতে হবে। তার মানে দাঁড়াবে হচ্ছে সাত বাই দশ গুণ সাতশো, চারশো নব্বই টাকা। এখানে আমরা রামেরটি চারশো নব্বই টাকা বের করলাম। যদি শ্যামেরটিও বের করতে হয় তাহলে শ্যামের অনুপাত অর্থাৎ থ্রি, থ্রি বসবে উপরে আর নিচেই অনুপাতের সমষ্টি মানে দশ, এবং তাকে সাতশো দিয়ে গুণ।
তার মানে শ্যাম পাবে দুশো দশ টাকা। ঠিক তেমনই আরও একটি অঙ্ক দেখতে পাচ্ছি, এক প্রকার মিশ্রণে লোহা, তামা ও নিকেলের অনুপাত four is to three is to two, যদি মোট মিশ্রণের পরিমাণ তেষট্টি কিগ্রা হয় তবে তামার পরিমাণ কত? এখানে শুধু তামার পরিমাণটা চাওয়া হয়েছে, তাহলে সেক্ষেত্রে তামা অর্থাৎ তামার অনুপাত থ্রি, থ্রিটি উপরে বসবে এবং নিচে অনুপাতগুলোর সমষ্টি মানে চার যোগ তিন যোগ দুই, তাহলে সেক্ষেত্রে তিন বাই চার আর তিন সাত আর দুই নয়, একে তেষট্টি দিয়ে গুণ, তাহলে নয় সাত নং তেষট্টি, তাহলে তিন সাতটা একুশ, অর্থাৎ একুশ কিগ্রা। এক প্রকার শরবতে সিরাপ ও জলের অনুপাত ফাইভ is to seven, ওই রকম আটচল্লিশ লিটার শরবত তৈরি করতে কতটা সিরাপ লাগবে? তাহলে আমাদের বের করতে হবে সিরাপের পরিমাণ। এই অঙ্কটা আমি করে দেব না, তোমরা অঙ্কটি করে তার উত্তর কমেন্টে জানাবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে যখনই আমি নতুন ভিডিও পোস্ট করব সবার আগে তোমার কাছে চলে যাবে।